সম্প্রতি চিত্রনায়িকা জাহানারা মিতু এবং সাবেক সড়ক ও যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদেরের মধ্যে সম্পর্ক ছিল এমন খবর প্রকাশিত হয়েছে বেশ কয়েকটি গণমাধ্যমে। যদিও এই গুঞ্জন অস্বীকার করে হাস্যকর বলে মন্তব্য করেছেন মিতু। তবে নতুন খবর হলো ওবায়দুল কাদের নয়, এই নায়িকা সম্পর্কে রয়েছেন একাধিক ক্রিকেটারের সঙ্গে, এমনটাই বক্তব্য মিতুর ঘনিষ্ঠ সূত্রের।
এমনটি হওয়া উচিত নয়। আশা করি বাংলাদেশে এমনটি হওয়া উচিত নয়। বৈষম্য সব জায়গায় বৈষম্য। আসুন পুরো প্রতিবেদনটি আমরা সকলে দেখি, প্রতিবেদনে কি বলে সেটা আমরা জানতে পারবো।
ঠিক যেন কেঁচো খুঁড়তে অনেকটা কেউটের সন্ধানের মতো। জানা গেছে, জাতীয় দলের তরুণ এক ক্রিকেটারের সঙ্গে প্রায়শ গাড়িতে করে ঘুরতে বের হন মিতু। গেল তিন সেপ্টেম্বর দুপুরে জাতীয় দলের ওই তরুণ ক্রিকেটারের গাড়ি এসে থামে মিতুর উত্তরার বাসার সামনে। গাড়ি থেকে রাস্তায় নেমে সোজা মিতুর বাসায় প্রবেশ করেন ওই ক্রিকেটার। আরেকটি সূত্র দাবি করেছে, একসঙ্গে জাতীয় ক্রিকেট দলের দুইজন খেলোয়াড়কে ডেট করছেন মিতু, যা নিয়ে ক্রিকেট মহলেও তুমুল আলোচনা চলছে। যদিও ক্রিকেটারের সঙ্গে নায়িকার প্রেমের বিষয়টি নতুন নয়, বলিউড অভিনেত্রী আনুশকা শর্মা বিরাট কোহলিকে বিয়ে করে সুখে সংসার করছেন। বলিউড অভিনেত্রীদের মধ্যে ক্রিকেটারের সঙ্গে প্রেম করে আলোচনায় এসেছিলেন অমৃতা সিং, কিম শর্মা, অমৃতা অরোরা, দীপিকা পাডুকোনরা। যদিও সেই সম্পর্কগুলো পরিণতি পায়নি। মিতুর এই প্রেমের গুঞ্জনও কোন দিকে যায় তা এখনই বলা যাচ্ছে না। বিষয়টি নিয়ে প্রশ্ন করা হলে জবাবে এই নায়িকা বলেন, আপাতত এই বিষয়ে আমি মুখ খুলতে চাচ্ছি না, সময় হলে ঢাকঢোল পিটিয়েই সবাইকে জানাবো। এর আগে চিত্রনায়ক বাপ্পি চৌধুরীর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন মিতু। সে সময় তিনি জানিয়েছিলেন তারা ভালো বন্ধু। এই নায়িকা কলকাতার সুপারস্টার দেবের বিপরীতে কমান্ড ও ঢালিউড কিং শাকিব খানের আগুন সিনেমায় জুটি বাঁধেন। কিন্তু
খুবই ভালো, এরকমেরই হওয়া উচিত, ভালো ভালো সিনেমা দিয়ে।